এবার বাংলাদেশ থেকে ৬ খাতে কর্মী নিতে চলেছে ইউরোপের দেশগুলো। আগামী ৩ বছরে জার্মানি, ইতালি, গ্রিস, রোমানিয়া যাবে ৩,০০০ দক্ষ কর্মী। ট্যালেন্ট পার্টনারশিপ কর্মসূচির আওতায় এ উদ্যোগ নেওয়া হয়েছে। ২৭ দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের ঢাকা মিশন প্রধান চার্লস হোয়াইটলি জানান, বাংলাদেশিদের বৈধ পথে যাওয়াকে উৎসাহিত করবে এই কর্মসূচি। আপাতত ইউরোপের ৪ দেশ হলেও বাকি রাষ্ট্রগুলো ভবিষ্যতে যুক্ত হতে পারে এ কর্মসূচিতে। ৭ দেশ থেকে দক্ষ জনশক্তি নিতে ২০২১ সালে ট্যালেন্ট পার্টনারশিপ কর্মসূচি হাতে নেয় ইইউ। সম্প্রতি বাংলাদেশেও আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে এই কর্মসূচি বাস্তবায়নে চুক্তি করে তারা। মূলত এর আওতায় আগামী ৩ বছরে ৩,০০০ দক্ষ শ্রমিক যাবে ইউরোপে। কারণ ইউরোপের দেশগুলোতে কর্মক্ষম মানুষের গড় বয়স ৪৪, বাংলাদেশে যা মাত্র ২৭ বছর। আর এই সম্ভাবনাকে কাজে লাগাতে চায় ইউরোপের দেশগুলো। শুরুতে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি নেবে ৪টি দেশ। এ বিষয়ে চার্লস হোয়াইটলি বলেন, ইউরোপে দক্ষ কর্মী খুবই প্রয়োজন। শুরুতে কয়েকটি দেশ শুরু করলেও ধীরে ধীরে ২৭ দেশই সম্পৃক্ত হতে পারে। যেহেতু ৩ বছরে ৩,০০০ দক্ষ কর্মী যাবেন, তাই প্রশিক্ষণ নিতে হবে আন্তর্জাতিক শ্রম সংস্থার তত্ত্বাবধানে। এর মাধ্যমে বাংলাদেশিদের নিরাপদ অভিবাসনও নিশ্চিত হতে পারে বলে আশাবাদী ইইউ মিশন প্রধান।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।